আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন দুইজন ভাই, ওনারা ঢাকা থেকে আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আসছে। তো ওনারা মূলত আজকে আমাদের কাছ থেকে একটি পিসি বিল্ড আপ করছে। তো যারা আমাকে বলছিলেন কম প্রাইসের মধ্যে 16 GB RAM 256 NVMe SSD দিয়ে ভালো একটি পিসি নেবেন 22,000 টাকার ভিতরে, তো আজকে ওনারা আমাদের কাছ থেকে একটি গেমিং পিসি নিছে 22,000 টাকার ভিতরে। তো আপনারা যারা ভাবতেছেন কম প্রাইসের মধ্যে পিসি নেবেন, আজকে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওনারা মূলত সাইনবোর্ড থেকে আসছে। তো আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের কাছ থেকে আপনি যে পিসিটি বিল্ড আপ করছেন, আপনি মূলত কোন জায়গা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ চিটাগং রোড থেকে আসছি। সেখান থেকে আসতে অনেক কষ্ট হয়েছে, আপনার যানজট ছিল, যার কারণে আসতে আমার অনেক দেরি হয়ে গেছে।
জি জি জি
রাত 9টার দিকে আপনার এখানে এসে পৌঁছাইছি, যেটা আপনি জানেন।
জি জি
রাত্রে আপনার এখানে থাকতে হয়েছে।
জি জি
আমি যে কাজগুলি করবো এই কাজগুলি বসে থেকে বুঝে নিয়েছি যে আমার কাজগুলো প্রবলেম হয় কি না। যদি প্রবলেম হয় সেটা সলভ করার জন্য আমি এত সময় দিলাম, আপনারা একটু কষ্ট দিলাম।
হুম জি। আর আপনি মূলত মানে পেশায় কি করেন?
আমি মূলত আপনার ডিজিটাল সাইনবোর্ডের কাজ করি, প্লাস কিছু অনলাইনের কাজ করি। আর আমার ভাইয়ের সাথে আছে, উনি আপনার যত সব অনলাইন সফটওয়্যার আছে এগুলোর কাজও করে, হ্যাভেনটেক IT.
জি জি
আর আমরা ডিজিটাল সাইনের একসাথে কাজ করি, এইচআর ডিজিটাল সাইন আমাদের, এই আর কি আমাদের কাজ।
জি জি। তো আপনি চাইলে তো ঢাকা থেকেও নিতে পারতেন। তো আপনি অনেকদিন হয়তো আমার ভিডিও দেখেন, তো আমাদের এখানে এত দূরে আপনি এত জার্নি করে আসছেন কি কারণে?
সবচেয়ে বড় কথা হইলো, অনেকদিন ধরে চিন্তা করতেছি যে আপনার সাথে দেখা করব, কিন্তু দেখা করাতে একটা উসিলা লাগে।
জি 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 জি
এই উসিলাটা হইলে গিয়ে কম্পিউটার কেনা, কারণ আমাদের মার্কেটেও কম্পিউটার আছে, ভালো আছে খারাপ আছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আসবো, আপনার সাথে দেখা করব, সেক্ষেত্রে এই আশা আকাঙ্ক্ষা থেকে আসা আর কি, বুঝতে পারছেন?
হুম হুম জি জি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এখানে এসে পিসি নিলেন। এবং আপনারা ওনার ইনভয়েসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ওনার ইনভয়েস, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু ওনারা যা যা প্রোডাক্ট নিছে এখানে সম্পূর্ণ দেওয়া আছে। পিসি প্যাকেজ আমাদের এখানে দেখতে পাচ্ছেন 18,000 টাকা। উনি সাথে একটি র্যাম এবং এখানে একটি NVMe SSD নিছে। এখানে ওনার প্রায় 20,800 টাকা পড়ছে র্যাম সহ, ওনার প্রায় 23,000 টাকার মতো যাবে। তো আমি এখন ওনার পিসি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আজকে ওনারা আমাদের কাছ থেকে যে পিসি নিছে, এই পিসি এর প্রথমত কেচিংটি খুবই সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন।
RGB catching, উপরের দিক দিয়ে USB 3.0 port আছে এবং এর মধ্যে কিন্তু 2.0 পোর্টও আপনারা পেয়ে যাবেন। এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় এটি হচ্ছে এর মাদারবোর্ডটি। তো মাদারবোর্ডটি হচ্ছে এখানে 4টি র্যাম স্লট আছে। এর মডেল হচ্ছে B250, গিগাবাইটের B250 সিরিজের একটি খুবই ভালো মানের একটি মাদারবোর্ড দেওয়া হয়েছে DDR4-এর। DDR4-এর 4টি র্যাম স্লট আছে, এর মধ্যে 7টা পোর্ট আছে, টোটাল 9টি। সাইডের দিক দিয়ে 3টি আর উপরের দিক দিয়ে আছে 6টি USB port. যা অনেকে আমাকে বলছিলেন অনেকগুলো হার্ড ডিস্ক ইউজ করেন, আপনারা এই প্যাকেজটি নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং NVMe SSD ওনাকে আমরা এখানে 256 জিবি একটা আলাদা নিচ্ছে, আর এখানে 2টি PCI slot এবং 2টি গ্রাফিক্স কার্ডের স্লটও কিন্তু এর মধ্যে আছে। এবং এর মধ্যে USB port, তারপর হচ্ছে USB port 3.0 এবং এখানে HDMI port থেকে শুরু করে সব ধরনের পোর্ট কিন্তু এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে ওনাকে র্যাম দেওয়া হয়েছে 2টি 16 জিবি র্যাম, আর হচ্ছে মানে 8 8 16 জিবি। এখানে একটি পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে হাই পাওয়ারের, আর হচ্ছে cooler master cooling fan, i5 6 জেনারেশনের প্রসেসর দেওয়া আছে। তবে এর মধ্যে আপনারা কোর i7-এর 7 জেনারেশনও লাগাইতে পারবেন। এর মধ্যে 6, 7 জেনারেশন দুইটাই সাপোর্ট করে। তো কোর i5 6 generation দিয়ে আপনারা যদি এই প্যাকেজটি নিতে চান, 128 জিবি SSD দিয়ে প্রাইস পড়বে 19,990 টাকা। 256 জিবি SSD দিয়ে প্রাইস পড়বে 20,500 টাকা। আর 16 জিবি র্যাম যদি নেন তাহলে পড়বে হচ্ছে 22,500 টাকার মতো পড়বে। আর এখানে মাদারবোর্ডের থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এবং এর মধ্যে আপনারা চাইলে পরবর্তীতে 1050 Ti, 1060 Ti এই সব ধরনের DDR5, DDR4 এই গ্রাফিক্স কার্ডগুলো লাগিয়ে কিন্তু এডিটিংয়ের কাজ আরও স্মুথলি আপনারা করতে পারবেন। তো যারা ভাবতেছেন এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আপনারা একটি কম্পিউটার কিনবেন, তো এই কম্পিউটারটি নিতে পারেন। এই প্যাকেজ আমাদের কাছে আরও 3-4টার মতো আছে। তো উনি যেহেতু বাড়ি কাজ করবে, উনি কিন্তু এসে দেখে শুনে কাজ করে তারপরে অনেক গবেষণা করে কিন্তু এই মাদারবোর্ডটি উনি চয়েস করছে। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম প্রাইসের মধ্যে একটি কম্পিউটার কিনতে চাচ্ছে তারা কিন্তু আজকে আমাদের ভিডিওর মাধ্যমে জানতে পারবে এবং কিনতে পারবে। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমাদের দোকান। আপনারা যারা আমাদের দোকানে এসে একটি প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন। আর যারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, আপনারা আমাদের কাছ থেকে আমাদের Facebook page Ashik computer BD এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার দিতে পারেন ফেসবুকে যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো একটি পিসি রিভিউতে। আসসালামু আলাইকুম।